গত সতেরো বছরে গণতন্ত্রের জন্য ভোটের অধিকারের জন্য লড়াই করেছিলাম পাঁচই আগস্টের পরে ভেবেছিলাম আর রাজপথে স্লোগান দিতে হবে না মিটিং করতে হবে না মিছিল করতে হবে না ভোটের অধিকার লুটপাটকারী যারা তাদেরকে আমরা তাড়িয়েছি এবং ভোটের অধিকার ফিরে পাব গণতন্ত্র ফিরে পাব কিন্তু দুঃখ হলো সত্য কথা এই এশিয়া মহাদেশে যখন ব্রিটিশ শাসন করত তখন তারা এই দেশ থেকে যত টাকা লুটপাট না করেছে তার চেয়ে গত সতেরো বছরে শেখ হাসিনার নেতৃত্বে হাজার হাজার কোটি টাকা লুটপাট হয়েছিল মানুষ হতাশ হয়েছিল মানুষ ভেবেছিল শেখ হাসিনাকে যখন বিতাড়িত করতে পারছি তাহলে আর বাংলাদেশে কোন লুটেরা মাঠে চারা দিয়ে উঠতে পারবে না তারা লুট করার জন্য ব্যর্থ হয়েছে তাদের টাকা লুটপাট করেছে বাংলাদেশের মানুষ ক্ষতঙ্গ হয়েছে আবার আমাদের সেই বিতরিত করার জন্য আমাদেরকে রাজপথে মিছিল মিটিং করতে হচ্ছে নতুন করে আবার শেখ হাসিনার মতো ষড়যন্ত্র দেখছে শেখ হাসিনা যেমন জাতীয় নির্বাচন দেখলে ভয় পেতে যেমনই আমরা দেখছি অন্তর্বর্তী সরকারের কিছু উপদেশ যারা তারা ভয় পাচ্ছেন ভোটকে ভয় পাচ্ছেন তারা জনগণের তাদেরকে বসিয়েছে কিন্তু তারা জনগণের সাথে প্রতারণা করেছে দেষ্টা নির্বাচনের স্বপ্ন দেখেন সেই স্বপ্ন হবে বাংলাদেশের সকল রাজনৈতিক দলকে উপেক্ষা করে তার মনের মাধুরী নির্বাচন করেছিল তাহা চোট নামাজ পড়ে দিনের ভোট রাতে করেছিল কিন্তু বাংলাদেশের মানুষ সেই নাই বাংলাদেশের সকল সময় রাজপথে সচ্চল ছিল একটি ভোটের অধিকারের জন্য আমরা এমনও দেখেছি পত্রপত্রিকায় এসেছে মৃত ব্যক্তি ভোট দিয়েছে আমি যে কথা বলে আমার কথা শেষ করতে চাই আমরা ইতিমধ্যে শুনতে পেলাম কলকাতা দিল্লিতে নাকি আওয়ামী লীগের কেন্দ্রীয় পার্টি অফিস করা হয়েছে এই আওয়ামী লীগের পার্টি অফিস মানে গত সতেরো বছরে বাংলাদেশে কিভাবে ভোট চুরি সরকারকে দেওয়া হচ্ছে এই কষাই মধ্যে বাংলাদেশে আপনারা জানেন অনেক ভারতীয়দেরকে পুশ করছে কিন্তু অবধে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারত যখন যে আশ্রয় নিয়ে কেন্দ্রীয় পার্টি অফিস করছে তাকে কিন্তু তারা পুশ করছে না কারণ শেখ হাসিনার কাছ থেকে তারা প্রশিক্ষণ নিচ্ছে যে মৃত ব্যক্তি কিভাবে ভোট দেয় তীরের ভোট কিভাবে রাতে করতে হয় আমরা কষায় মোদীকে আহ্বান জানাতে চাই আপনারা এবং সঙ্গে বন্ধুত্ব করেছেন বাংলাদেশের জনগণের সাথে আপনারা আপনাদেরকে বাহাবা দেবে ইতিমধ্যেই ভারতে আন্দোলন শুরু হয়েছে এই প্রসাই মোদীর পদত্যাগের ফিরতে এবং তার পদত্যাগের দাবিতে ইতিমধ্যে ভারতেও কিন্তু আন্দোলন সংগ্রাম হচ্ছে দিচ্ছে ভারতের বিভিন্ন প্রদেশে আমরা কষায় মোদীকে বলতে চাই আমরা ভারতের সাথে আমাদের কোনো বৈরিতা নেই ভারতের জনগণের সাথে এবং রাষ্ট্রের সাথে আমাদের বন্ধুত্ব কিন্তু রাষ্ট্র যারা পরিচালনা করে এই কষায় মোদী সেই মোদীর সাথে আমাদের বন্ধুত্বের ফাটল ধরেছে ফাটল ধরেছে এই কারণে বাংলাদেশের মানুষকে যারা চালিয়ে পুড়িয়ে মেরেছে যারা ভোটের অধিকারকে দিয়ে ছিনিমিনি খেলেছে সেই ব্যক্তিকে যখন বাংলাদেশের মানুষ হতাশ হয় আমরা আজকে এখান থেকে দাবি করতে চাই উপদেশ উপদেষ্টারা যদি করো নির্বাচন করে স্বপ্ন দেখেন সেই স্বপ্ন বাংলাদেশের জনগণ নিয়ে আমরা প্রতিহত করব বাংলাদেশে নেতৃত্ব নির্বাচন করবে তাছাড়া কাউকে নির্বাচন করতে দেওয়া হবে না সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি দেখলবে রাজপথে দেখলাবে ছিল গানে না হয় ইতিহাস আল্লাহ